আসসালামু আলাইকুম। আগে ভিডিওটি দেখুন, তারপরে দুই একটি কথা বলি। দেখুন গরিবের উপরে কিভাবে নির্যাতন চলে।
আমি ভাই সহ্য করতে পারবো না ভাই। ও ভাই,
কত কষ্টে কামাইতে বাবা।
ও ভাই, বাইরে।
এই রিক্সাওয়ালার জায়গায় সিটি গ্রুপ অথবা বসুন্ধরা মালিকের মুখটা চিন্তা করুন, কখনো কি এইভাবে করার সাহস দেখাতে পারতো রাষ্ট্র? ঢাকা মহাসড়কে থ্রি হুইলার চলা বিপক্ষে আমিও, যানজটের বড় একটা কারণ তারা। তাদেরকে প্রশাসন দিয়ে বুঝিয়ে পুনর্বাসন করা যেতে পারত, অথবা জরিমানা, জেল জরিমানা করেও ছেড়ে দেওয়া যেতে পারত। পুনর্বাসন করতে না পারেন তাই বলে মানুষগুলোর বেঁচে থাকার একমাত্র সম্বলটুকু এইভাবে বুলডোজার দিয়ে ভেঙে ফেলতে হবে? সেটা না করলেও পারতে। মনে হচ্ছে রিক্সা চালকের বুকের হাড় বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হচ্ছে। এই দেশে এলিট শ্রেণীর এই দেশে এলিট শ্রেণীর লোকের সমাজে যা ইচ্ছে তাই করতে পারে, শুধু গরিব অসহায়দের জন্য আইন। এই দেশে অনেক শিল্পপতি আছে, অনেক দরবেশ বাবারা আছেন যে হাজার হাজার কোটি টাকা নিয়ে ঋণ খেলাপি হইতেছে, টাকা দিতেছে না। অথচ গ্রামের একজন কৃষক বিশ হাজার টাকা লোন নিছে, কৃষি লোন, সেই লোন কিস্তি পরিশোধ না করতে পারার কারণে তার কোমরে রশি বেঁধে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হইতেছে। অথচ এদিকে এলিট পারসন যারা, তারা হাজার হাজার কোটি টাকা নিয়ে আত্মসাৎ করতেছে, তাদের জন্য আইন কোনো কাজ করতেছে না। কি আশ্চর্য দেশে বসবাস করি আমরা। এই দেশে এলিট শ্রেণীর লোকের সমাজে যা ইচ্ছে তাই করতে পারে, শুধু গরিব অসহায়দের জন্য আইন। অথচ এই এলিটদের দুর্নীতি ঠিক করতে পারলে আজকে এদের রিক্সা চালাতে হতো না। এরপরও সকল দোষ ওই কৃষক, শ্রমিক, খেটে খাওয়া মানুষদের। মনে রাখবেন, আপনি যদি গরিব কিংবা মধ্যবিত্ত হয়ে থাকেন, রাষ্ট্র কেবলই আপনার আমার জন্য বুলডোজার মাত্র।